সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চ্যানেল খুঁটিনাটিতে আপনাদেরকে আবারও স্বাগত। তো বন্ধুরা, ডিসপ্লেতে আপনারা একটি কোশ্চেনের ফরম্যাট দেখতে পাচ্ছেন। এই কাজটি আপনাদের অনেকেরই জানা, এমন যারা টাইপিস্ট আছেন তারা প্রত্যেকে এই কাজটি জানেন না এমন কোনো, কিন্তু এই কোশ্চেন ফরম্যাটে বিভিন্ন ইউনিক কিছু ট্রিক রয়েছে, যে ট্রিক্সগুলো অনেকটা কাজের, আপনাকে অনেকটা প্রফেশনাল মানের বলে মনে করবে। এই ধরনের কিছু ট্রিক্স লুকায়িত আছে, যেগুলো আমরা না জানার কারণে সেটি ব্যবহার করতে পারি না। সচরাচর আমরা যেভাবে লিখে থাকি তার চেয়ে একটু আলাদাভাবে এটা কিন্তু তৈরি করা যায়। এখানে যতগুলো অপশনই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অপশনই কিন্তু একটা বিশেষভাবে তৈরি করা। যে সেটআপগুলো আমি আপনাদেরকে দেখাবো তার মধ্যে এই যে বিষয় কোড লেখা একটা পুরো কোশ্চেন ফরম্যাটই একটা বিশেষভাবে করা। তারপরে এই যে নাম্বারিংটা, অটো নাম্বারিংটা কিভাবে করা রয়েছে আপনারা দেখতে পাবেন যে অটো নাম্বারিং এর সঙ্গে এটার কোনো মিল নেই। তো আমি এটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যার কারণে আমি একটা নতুন পেজ নিব। প্রথমে কন্ট্রোল এন বাটন চেপে নতুন একটা পেজ নিলাম, A4 সাইজের একটা পেজ নিলাম। বন্ধুরা, দেখানোর সুবিধার্থে আমি পেজটাকে ছোট করে নিলাম। এরপরে এই বাম পাশে যে মার্জিন দেখতে পাচ্ছেন এই মার্জিনের উপরে আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এই কোশ্চেনের যে সেটআপটা সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি পেজ A4 করে নিলাম, মার্জিন আমি 0.5 অর্থাৎ ন্যারো করে নেব। প্রত্যেকটা মার্জিনে আমি 0.5, এরপরে ট্যাব চাপবো আবারও 0.5, ট্যাব চাপবো আবারও 0.5 এবং ট্যাব চেপে আবারও 0.5 দেবো। দেওয়ার পরে আমরা এই যে পোর্ট্রেটে আছে আমি ল্যান্ডস্কেপে এরকম করে ক্লিক করলাম, আমাদের সামনে ল্যান্ডস্কেপ এইরকম পেজটি শো করবে। এখন আমাদের কাজ হচ্ছে কলাম নেওয়া। কলাম নেওয়ার জন্য আমরা এখানে অল্টার ও এবং সি বাটনে ক্লিক করব, অল্টার ও সি, তাহলে আমাদের সামনে কলাম চলে আসবে। কলামের এই জায়গা আমরা 2 কলাম দেব। 2 কলাম দিয়ে এই যে স্পেসিং দেখতে পাচ্ছেন এই স্পেসিং এর জায়গায় আমরা দেব 0.8, 0.8, 0.8 দেওয়ার পর আমরা ওকে বাটনে প্রেস করব। আমাদের কাজ কিন্তু অনেকটা হয়ে গেছে। এরপর আমাদের কাজ হচ্ছে এই কার্সারটা এখানে ব্লিঙ্ক করছে, এই কার্সারটা কিভাবে এখানে আসবে, এই কার্সারটা এইভাবে এই পাশে নিয়ে আসার জন্য আমাদের কন্ট্রোল শিফট এবং এন্টার বাটনে প্রেস করতে হবে। কন্ট্রোল শিফট এন্টার বাটনে প্রেস করা মাত্র দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই পাশে কার্সারটি ব্লিঙ্ক করছে। এখন কার্সারটি ব্লিঙ্ক করার পর আমরা কন্ট্রোল ই বাটনে প্রেস করব, মাঝখানে নিব, নিয়ে এখানে আমরা লিখব প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের নাম। এরপরে হচ্ছে সাময়িক পরীক্ষা, ধরুন 2025 দিলাম। এরপর এখানে বিষয় প্রথমে শ্রেণী দেব, ধরুন শ্রেণী আমি এখানে দিলাম একাদশ, এখানে বিষয় দিলাম ইংরেজি বা বাংলা প্রথম পত্র, এমনিতেই লিখে দিলাম। এরপর আমাদের কাজ হচ্ছে নিচের অংশে আমরা কি কি লিখি। নিচের অংশে আমরা অনেক কিছু লিখতে পারি, তার মধ্যে এক সিরিয়ালি লিখতে পারি। আমরা যদি সিরিয়ালি লিখতে চাই তাহলে এটাকে আমি লিখব না, ঠিক আছে, আমি লিখেছি এখানে। আমি এখানে প্রথমে ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে টেবিল নেব, অথবা আমরা কন্ট্রোল IT বাটনে চাপার পরে এখানে আমরা রো হচ্ছে একটা রো নেব এবং কলাম নেব তিনটা। দিয়ে যদি ইন্টার বাটনে প্রেস করে আমার সামনে এরকম চলে আসবে। এখানে কন্ট্রোল আর বাটনে প্রেস করব দুইবার, তাহলে এখানে আমরা লিখতে পারবো সময় 3 ঘন্টা, সময় এখানে আমি 3 ঘন্টা এটা আমরা লিখতে পারি, 3 ঘন্টা সময়, এখানে হাইফেন দিয়ে 3 ঘন্টা লিখবো, 00, ঠিক আছে। এরপরে এখানে এই যে বিষয়টা আমরা লিখেছি এই পাশে এখানে ডাবল আর বাটনে প্রেস করব, আর বাটনে এখানে পূর্ণ মান লিখব, এখানে পূর্ণ মান কত দেব, পূর্ণ মান দেব আমরা 100। এরপরে যে মাঝের অংশটি গ্যাপ রইল এই গ্যাপের মধ্যে আমরা এই সাবজেক্ট অংশটি কাট করে এর ভিতরে কিন্তু আমরা এটাকে বসিয়ে দিতে পারি, ঠিক আছে। এরপরে আমাদের কাজ হচ্ছে এই যে মার্জিনটা, সরি এই যে এটাকে রাইট ক্লিক করব, রাইট ক্লিক করলে টেবিল অপশন, এখান থেকে সরি এই যে আমাদের উপরে যে অংশটি আছে এই অংশ থেকে আমরা নো বর্ডার করে দেবো, হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমাদের কাজ হচ্ছে এটাকে রাইটে নেওয়া। কন্ট্রোল আর বাটনে প্রেস করব দুইবার, কন্ট্রোল আর বাটনে প্রেস করার পর এখান থেকে হচ্ছে আমাদের একটা সেটআপ। নিচের প্রশ্নগুলোর আমি এখানে লিখলাম নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এটা আমি লিখলাম, লিখে বোল্ড করে দিলাম। এভাবে আমরা সকলেই দিতে পারি। এরপর যে আমার যে কাজটি সেটি হচ্ছে ট্যাব নেওয়া। ট্যাব আমরা কোথায় নেই? ট্যাব আমরা নেব এই পাশে। এই যে এখানে লেফট ট্যাব করে দিলাম, লেফট ট্যাব করে দেওয়ার পর আমি এখানে লেফট ট্যাবটাকে ওপেন করে দিলাম। লেফট ট্যাব ওপেন করলাম, সরি এটা হয়নি, আবারও দিলাম। সিলেকশন যদি থাকে সিলেকশনটাকে নিয়ে আমরা লেফট ট্যাব দিয়ে আমাদের বাড়তি যদি ট্যাব থাকে সেটাকে আমি আউট করে দেবো। এই যে লেফট ট্যাব প্রতিটাতেই হয়ে গেছে। এরপরে আমার কাজ হচ্ছে নিচের অংশগুলোকে কেটে দিলাম। এরপরে আমার মার্ক করা, এখানে মার্ক দেওয়ার জন্য আমাদের কন্ট্রোল অল্টার এবং এল বাটনে প্রেস করব। কন্ট্রোল অল্টার এবং এল বাটনে প্রেস করার পর আমি এমনিতে কিছু লেখা এখানে লিখব, ঠিক আছে। ধরুন এটি আমার কোনো টেক্সট, লেখার পর এটাকে আমি কপি করলাম, মনে করি এটা একটা প্যারাগ্রাফ লিখলাম। প্যারাগ্রাফকে লেখার পর আমি কি করব, প্যারাগ্রাফকে লেখার পর এখানে কন্ট্রোল টি বাটনে, সরি এখানে একটা ট্যাব নিব।
আমি সরি এটাকে ক্লিয়ার করে দিলাম, সমস্ত ট্যাবকে আমি ক্লিয়ার করে দিলাম। দেওয়ার পরে এটুকুকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এটার রাইটে রয়েছে, রাইটে আমি একটা ট্যাব নিব, এরপরে লেফটে আমি একটা ট্যাব নিব। লেফট অবস্থায় এখানে ধরুন একটা ট্যাব নিলাম। নেওয়ার পরে আমি এখান থেকে কন্ট্রোল টি বাটনে প্রেস করব এবং ট্যাব বাটনে প্রেস করব। কন্ট্রোল টি এবং ট্যাব বাটনে প্রেস করার পর আমরা কি করব, এই যে 0 করে নিয়ে আচ্ছা অ্যালাইনমেন্টকে ফিক্সড করে দিলাম। ধরি এটাই একটা প্যারাগ্রাফ বা একটা অনুচ্ছেদ, এটা নিলাম। নেওয়ার পরে আমি এন্টার বাটনে প্রেস করব। এন্টার বাটনে প্রেস করার পর এখানে ট্যাব বাটনে প্রেস করব, যখন কার্সার চলে আসবে এখানে ক লিখব, এরপরে এখানে একটা 0 দিয়ে যে কোশ্চেন মার্ক দিলাম। দেওয়ার পরে আমি একটা ট্যাব বাটনে প্রেস করব, এখানে দেবো 1। এরপরে আবারও ট্যাব বাটনে প্রেস করব, এন্টার চেপে খ লিখলাম ডট, এরপরে আবারও এই যে সেম ব্যাপারটা এখানে 2 লিখলাম, এরপরে এন্টার ট্যাব গ লিখলাম, এরপরে আবারও ট্যাব দিলাম 3 লিখলাম, এরপরে ঘ লিখলাম, ট্যাব 0, আবারও ঠিক। আচ্ছা দেখুন আমার কোশ্চেনের ফরম্যাটটি রেডি। কোশ্চেনের ফরম্যাটটি রেডি হওয়ার পর আরেকটা কাজ বাকি আছে, এখানে 4 দিলাম। দেওয়ার পরে বন্ধুরা আমাদের এখানে ওপরে যে অংশটি আছে এখানে কত থাকে, 1 2, এখানে 14 সাইজের ফন্ট, এতটুকু না নিয়ে আমরা এটা এখানে আমি ডিফল্ট করে দিই, আর এতটুকু এখানে যেটা আছে এটাকে আমি 18 করে দিয়ে বোল্ড করে দিলাম, 18 করে বোল্ড করে দিলাম, এটুকু হচ্ছে 12 করে দেবো, ঠিক আছে, যা থাকবে তার চেয়ে। এই পাশে বিষয় কোড থাকবে, বিষয় কোডটি কিভাবে লেখা হয়, বিষয় কোডটি আমি এখানে আপনাদের লিখে দেখাচ্ছি। বন্ধুরা বিষয় কোড লেখার জন্য আপনাদের যেটা করতে হবে, প্রথমে আপনারা মাইনাস চিহ্ন দেবেন, কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, এরপরে একটা মাইনাস দিয়ে একটা প্লাস দিবেন, সরি, দেওয়ার পরে এন্টার বাটনে প্রেস করবেন, ঠিক আছে। আমি আবারও দেখাচ্ছি, এখানে কয়টা প্লাস আছে, এক, প্রত্যেকটা প্লাসের ঘরে, এই যে প্রতিটা প্লাসের ঘরে একটা করে ঘর হবে, একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর এবং চারটা ঘর হবে। এরপর যদি আমি এন্টার বাটনে প্রেস করি বন্ধুরা দেখবেন এখানে ঘর হয়ে গেছে। আমি এখানে লিখব বিষয় কোড। বিষয় কোড লেখার পরে আমি এই যে এই রেখাটার উপরে ডাবল ক্লিক করব, তাহলে অটোমেটিক জায়গাটা নিয়ে নেবে। এরপর ট্যাব বাটন চেপে এখানে 1 লিখবো, এখানে 2 লিখবো, এখানে 3 লিখলাম। ধরুন এটি হচ্ছে বিষয় কোড, এটাকে একটু মোটা করে দেখানোর জন্য আমরা এখানে যাব, এখানে গিয়ে এই যে বর্ডারে যাব, বর্ডারে গিয়ে এই যে একটু মোটা করে দেব। মোটা করে দেওয়ার পর ভিতরে যে অংশটা রয়েছে সেখানে দিলাম। দেওয়ার পরে এইটুকু অংশকে কি করবো, এইটুকু অংশকে কাট করব। কাট করলাম, ঠিক আছে। কাট করার পর আমরা কি করব, কাট করার পর এটাকে আচ্ছা কিবোর্ডকে ডিফল্ট অবস্থায় রাখবো।
রাখার পর আমরা কিন্তু কাট করেছি। কাট করার পর অল্টার ই এবং এস বাটনে প্রেস করব। অল্টার ই এস বাটনে প্রেস করার পর আমাদের পেস্ট স্পেশাল চলে আসবে। সেখান থেকে অবজেক্টে আমরা ক্লিক করব। অবজেক্টে ক্লিক করার পর আমরা শিফট F11-এ প্রেস করব, তাহলে এটা সিলেক্ট হবে। এটাতে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর নিচের যেই জায়গাটি রয়েছে এটাকে আমি 0 করে দেব বা 1 করে দেবো। 0 যেহেতু করা যায় না, 1 করে দেবো। দেওয়ার পর এই অংশটিকে, এই যে মার্জিনটুকু, এই মার্জিনটুকুকে আমি একবারের সঙ্গে মিলাই দেবো। মিলাই দেওয়ার পরে বিষয় কোডের অংশটি এটা থাকবে মিডিলে। টেবিল প্রপার্টিতে গিয়ে সেন্টার করে দেবো, ওকে করে দেবো। দেওয়ার পরে আমি এটাকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর দেখবেন যে এরকম চলে আসবে। এটাকে আমি আবারও প্রপার্টিজে চলে যাব, ফরম্যাট অবজেক্ট, সেখানে গিয়ে লেআউট লেখা থাকবে, লেআউটে ক্লিক করব। লেআউটে ক্লিক করার পর বিহাইন্ড টেক্সট করে দেবো। বিহাইন্ড টেক্সট করার পর আমি অ্যাডভান্সে চলে যাব। অ্যাডভান্সে গিয়ে এখানে হরিজন্টালি কি লেখা আছে, লেফট, এটা কলাম লেখা আছে, আমি দিব মার্জিন। আবার কি নিচে ভার্টিক্যালি এটা টপ এবং এটাকে করে দেব মার্জিন। করে দিয়ে আমি ওকে বাটনে প্রেস করব এবং এখানে ওকে বাটনে প্রেস করব। ওকে বাটনে প্রেস করার পর দেখতে পাবেন বন্ধুরা, এখানে যেহেতু লেফট করা ছিল যার কারণে এটা একদম লেফটে চলে গেছে। আমি চাচ্ছি এটা কোথায় যাবে, ডাবল ক্লিক, সরি এটাকে ডাবল ক্লিক করি। ডাবল ক্লিক করার পরে এটাকে আমি লেফট করে রাইট করে দিলাম, একদম রাইটের সঙ্গে মিলে গেছে। এবং এটাকে ক্লোজ করি। ক্লোজ করলে এর সঙ্গে দেখবেন যে এই পাশেরটা মিলে যাবে। মিলে গেলে এটাকে আবার আমি প্রপার্টিজে যাব। প্রপার্টিজে গিয়ে এই যে টপ করলাম, বা এত কিছু করার যদি ইচ্ছে না হয়, আচ্ছা অ্যাডভান্সে গেলাম, যাওয়ার পরে পিকচার পজিশন, পজিশনটাকে আমি কোথায় দেব, পজিশনটাকে আমি দিচ্ছি কোথায়, পজিশনটাকে আমি দিচ্ছি behind text, through in front of text বা বিহাইন্ড টেক্সট যেটাই হোক। আমি অ্যাডভান্সে চলে গেলাম, বিহাইন্ড টেক্সট, আমি অ্যাডভান্সে গেলাম। অ্যাডভান্সে গিয়ে পিকচার পজিশনে যাব, সেখান থেকে অ্যালাইনমেন্টে যাব, এখানে লেফট লেখা আছে, আমি রাইট করে দেব এবং এখান থেকে মার্জিন করে দেবো। এখানে অ্যালাইনমেন্ট টপ করে দিয়ে মার্জিন করে দেবো। ঠিক আছে, আমি ওকে বাটনে প্রেস করবো এবং ওকে বাটনে প্রেস করবো। ওকে বাটনে প্রেস করার সাথে সাথে দেখবেন যে বিষয় কোডটি ডিরেক্ট যেখানে যাওয়ার সেখানে চলে যাবে। আমি এখান থেকে সরি যেখানে যাওয়ার সেখানে চলে যাওয়ার পর এখান থেকে আমি শিফট চেপে একটুকে ছোট করে দেব। ছোট করে দিয়ে আমি এটাকে আবারও টপে নিয়ে যাই, সরি এই যে নিচের যে অংশটি রয়েছে এখান থেকে পুরোটাই ছোট হয়ে যাচ্ছে, যার কারণে আমি শিফট কন্ট্রোল চাপার দরকার নেই, আমি শুধুমাত্র এরকম করে চাপলেই এটা অটোমেটিক ছোট হয়ে যাবে, কিংবা টানলে ড্র্যাগ করলে বড় হয়ে যাবে। তো ঠিক আছে, এটা পজিশন মতো চলে আসে। আর একটু যদি নিচে দিতে হয় আপনারা নিচে দেবেন, আপনাদের পছন্দসই পজিশনে আপনারা এটি নিয়ে নেবেন। এরপরে এই যে বন্ধুরা আপনারা যেই মার্ক করা অংশটি দেখতে পাচ্ছেন, আমি আবারও বলছি যে আপনারা যে মার্ক করা অংশটি দেখতে পাচ্ছেন, এই মার্ক করা অংশটি আমি কপি করব, সরি এই পুরোটুকুই আমরা কি কপি করব। কপি করলাম, কপি করার পর আমরা নিচে নিচে পেস্ট করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, আচ্ছা যেটাই হোক 18, আচ্ছা 18 পর্যন্ত হয়ে গেছে। তা 18 পর্যন্ত হওয়ার পর বন্ধুরা এইটুকু যে অংশটুকু, ঠিক আছে, দুই পেজে কিন্তু তিন পেজে হয়ে গেছে। তো এখন এটাকে যদি আমরা পরপর সাজাই তাহলে এটা হচ্ছে এইটুকুকে কাট করে আমরা এই অংশে নিয়ে এসে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাবেন এখানে কিন্তু 1 হয়েছে, এখানে কিন্তু 5 হয়েছে। আমি চাচ্ছি এখানেই কত হবে, এখানেই হবে 1। আমি এডিট অপশনে ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করার পর স্টার্ট ভ্যালু দিব 1, 1 দিয়ে আমি ওকেতে ক্লিক করব। ওকে, এখান থেকেও কিন্তু 1 2 3 করে কাউন্ট হয়ে এখানে 14 হয়ে গেছে। 14 যেহেতু শেষ নাম্বারে 14, আমি এখানে কত করে দেবো, এখানে 15 করে দেবো। তাহলে এডিটে গিয়ে আমি এই যে স্টার্ট ভ্যালু এখানে আমি 15 করে দিয়ে আমি ওকে বাটনে প্রেস করব। তাহলে 1 2 3 4 সব কিন্তু ঠিক আছে বন্ধুরা, কিন্তু এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেছে। ফার্স্ট ব্র্যাকেটে এই যে নাম্বারের পরে ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেছে, এই জন্য এই নাম্বারে ফার্স্ট ব্র্যাকেট উঠিয়ে দেওয়ার জন্য আমি প্রথমে সিলেক্ট করব, যে কোনো একটি এতে সিলেক্ট করব। দেখেন এই বুলেট কিন্তু এই বুলেটের সাথে কোনো মার্কিং অবস্থায় নেই, তার মানে এই বুলেট থেকে এটা আসেনি। এটা কন্ট্রোল অল্টার এবং এল বাটনে প্রেস করার পরে আমার এই কাজটি ধারাবাহিকভাবে আপনারা একবার কপি করবেন, তাহলে কাজটি সম্পূর্ণভাবে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন যে কোথায় কোথায় গোপন ট্রিক্স রয়েছে যেটি আপনাদের জানা একান্ত প্রয়োজন। আপনারা করে থাকেন কিন্তু এত সূক্ষ্মভাবে কখনো ভেবে দেখেননি। তো এটা আমরা ডিরেক্ট কন্ট্রোল অল্টার এল বাটনে প্রেস করার পর এটা নিয়ে এসেছি। এরপর এটাকে আমরা এডিট করব। কিভাবে এডিট করব? এভাবে এডিট কখনো আপনারা করেননি। অল্টার ও এবং এন বাটনে প্রেস করবেন। অল্টার ও এন বাটনে প্রেস করার পর আপনারা এখান থেকে যাবেন নাম্বারে, ঠিক আছে। নাম্বারে যাওয়ার পরে কাস্টমাইজে যাবেন, এই যে একই দিলেন, দেওয়ার পর কাস্টমাইজে যাবেন। কাস্টমাইজে যাওয়ার পর আপনারা ওকে বাটনে প্রেস করবেন, ঠিক আছে। কাস্টমাইজে যাওয়ার পর আপনারা ওকে বাটনে প্রেস করার পর সাথে সাথে দেখবেন যে কি এটা কিন্তু পুরোটাই খুব সুন্দরভাবে ম্যাচ করে নাম্বারগুলো হয়ে গেছে, ঠিক আছে। দাঁড়িয়ে এরপর নিচের যে পেজটি রয়েছে এই পেজটিকে আমরা ডিলিট করার জন্য কি করব, একদম লাস্ট পেজে নিয়ে এসে এখানে আমরা কন্ট্রোল শিফট এবং এন বাটনে প্রেস করব। কন্ট্রোল শিফট এন বাটনে প্রেস করার পর আমরা ডিলিট বাটনে প্রেস করব। তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এরকম একটি কোশ্চেন ফরম্যাট তৈরি হয়ে যাবে। তো এই ফরম্যাটটি করে রাখলে আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তেই চট জলদি একটা কোশ্চেনকে তৈরি করতে পারবেন। তো কোশ্চেন ফরম্যাটটি তৈরি হয়ে গেলে F12 বাটনে ক্লিক করবেন, আপনাদের সামনে সেভ অ্যাজ অপশনটি চলে আসবে। আপনারা ডেস্কটপে সেভ দিয়ে বা সেখানে আপনাদের কোশ্চেনের নামটি লিখবেন, যেরকম ক্লাস CLASS class 11, subject হবে বাংলা, ঠিক আছে। এভাবে আপনারা সেভ দিলেন। এখানে 2 হয়ে গেছে বন্ধুরা, এখানে হচ্ছে 11। আচ্ছা, এখানে আমি 11 দিলাম, দেওয়ার পরে আমি সেভ দিলাম, ওকে। এরকম কোশ্চেন ফরম্যাটটি করা থাকলে আপনারা সহজে যে কোনো ক্যাটাগরির কোশ্চেন আপনারা সহজেই করতে পারবেন। তো আপনারা এটি করতে পারেন, কিন্তু ভিতরে যে ট্রিক্সগুলো রয়েছে এটা আপনাদের জানা নেই। আমি কোথায় কোন সেটআপটি দিয়েছি এটির সাথে সাথে আপনারা ফলো করবেন এবং একবার প্র্যাকটিস করবেন, তাহলে সহজেই এটি করতে পারবেন। আমি 0 কেন দিয়ে রাখলাম, এই 0 দেওয়ার একটাই কারণ বন্ধুরা, 0 আমি কেন দিলাম, 0 দেওয়ার একটাই কারণ এটুকু অংশ আপনারা অনুচ্ছেদ চট করে এখানে যে কোনো একটা অনুচ্ছেদ লিখতে পারবেন। লেখার পরে কন্ট্রোল এফ বাটনে প্রেস করবেন, করার পর 0 বাটনে প্রেস করে ওকেতে প্রেস করবেন, ঠিক আছে। ওকেতে প্রেস করার পর যখন এখানে আপনাদের অনুচ্ছেদ হয়ে যাবে, আমি বলি এখানে ধরুন আপনাদের অনুচ্ছেদ হয়ে গেছে, আমি এখানে লিখি, ধরুন এরকম নিয়ে আসার পর আমি কন্ট্রোল পেজ ডাউন বাটনে ক্লিক করা মাত্র আমার এখানে প্রশ্ন, ঠিক আছে, উক্ত গানের রচয়িতা সরি কে, উক্ত গানে কত চরণ আছে। এরপর কন্ট্রোল জাতীয় সঙ্গীত হিসেবে কত লাইন গাওয়া হয়, আবার কন্ট্রোল ডাউন, ঠিক আছে। তো এইভাবে কোশ্চেনগুলো লেখার জন্য আমরা জিরোটাকে সিলেক্ট করে রেখেছি বন্ধুরা। এখান থেকে আপনাদের কিছু শেখার থাকলে শিখে নেবেন, কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।
জানিয়ে কমেন্টস করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন নতুনদের কাছে, যাতে নতুনরা কিছু শিখতে পারে। এখানে পরবর্তীতে কমন কিছু জিনিসের কিছু ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হব বন্ধুরা। ততদিন সুস্থ সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।